আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক।
ওই রস আছে। রাঙ্গির বাচ্চা তো।
আরে চুপ চুপ বলো।
করবে না।
এই কি হলো? এই এই সমস্ত মানুষ ওয়েট করে আছে ডিজে অরুণের বার্তা শোনার জন্য। আইফেল টাওয়ারের ওপর থেকে বার্তা দেবে নেট দুনিয়ার বেতাজ বাদশা। Happy Christmas! আজ ইকো পার্ক আইফেল টাওয়ারের ওপর থেকে বার্তা দেবে।
দাদা, তোমার পরোটার কি নাম আছে আগের মতো না চেঞ্জ হয়েছে?
ওইসব নাম ফাম ভাঁড় যায়।
হ্যাঁ,
জনগণ পরিষেবা হচ্ছে সেটাই শিওর, আর কিছু নয়।
জনগণ পরিষেবা ফ্রিতে খাওয়াচ্ছ তুমি?
কালকেই তো অবশ্যই উপস্থিত হয়েছিলেন টলিউডের রাইটার অ্যান্ড ডিরেক্টর।
তুমি যে বলছো পরিষেবা দিচ্ছ, তুমি তো টাকা নিচ্ছ, পরিষেবা দিচ্ছ কি করে?
টাকা নিচ্ছি, সাময়িক টাকা, এ টাকা আমার প্রয়োজন হয় না, আমি কন্টেন্ট দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকি এখানে।
মানে এটা নাম কা বাস্তা,
নাম কা বাস্তে জনগণ পরিষেবা।
এখান থেকে ভাইরাল হয়েছে জায়গাটাকে ভোলোনি।
জানেন জনগণ পরিষেবা কিভাবে হয়? এই লকডাউনে দীর্ঘ সাতাশ দিন পাঁচ টাকায় পাঁচটা রুটি সন্ধ্যার থেকে চালু করেছিলাম।
হ্যাঁ,
লাইন পড়তো সেই এ পর্যন্ত।
এখানেই তো ক্যামেরা হয়নি তো,
হ্যাঁ, ক্যামেরা হয়নি, কারণ পরিষেবাটা এভাবেই দেওয়া হয়েছিল। মানুষরা যারা না খেয়ে পড়ে থাকতো, দোকানপাট খোলা থাকতো না, তাদেরকে খাওয়ার ব্যবস্থা করতো নেট দুনিয়ার বেতাজ বাদশা ডিজে অরুণ। তাও অর্ধেক লোকের পাঁচ টাকা থাকতো না।
এগুলো তো ক্যামেরা করে ছাড়ো, লোককে দেখাতে পছন্দ করো না।
না, এগুলো তখন পছন্দের ব্যাপার নয়। এগুলো আছে আমার কাছে ক্লিপ, বাট আমি ছাড়িনি এখনো। কারণ ছাড়িনি এই কারণেই, প্রতিটা মানুষের পাশে কিভাবে থাকতে হয় তার বাতাবরণ ছড়িয়ে গেছিল। পুলিশ এসে হেল্প করতো, এক হাত দূর দূর দাঁড়াও, করোনা সিস্টেম, লাইন মেনটেনেন্স করতো।
তুমি যে এমএলএ হওয়ার পরে এমনকি পরিষেবা দেবে না বিছানা তোলা টাকা পাওয়া যাবে?
পরিষেবা বাড়িতে বাড়িতে করোনা পেশেন্টের মেডিসিন পৌঁছেছিলাম ডিজে অরুণ। কোনো এক এমপির প্যাডে, এমপির প্যাডে যে হচ্ছে আমার ডিজে, এর হচ্ছে অরুণ, গাড়ির নাম্বার এই, একে কোনো গাড়ি ধরবে না, এর পরিষেবা সবাইকে সাপোর্ট করবে। তো তার জন্য সবাই সাপোর্ট করতো আর আমাকে পিঠ চাপড়ে দিত, অসাধারণ কাজ করছো। করোনা পেশেন্টের বেডে বসে অক্সিজেন লাগাচ্ছি, ডাক্তার গেটের বাইরে দাঁড়িয়ে আছে। করোনা বলে আমি কি ব্যাপারটা আমি জানতাম না। ঠিক আছে, এই হচ্ছে ডিজে অরুণের পরিষেবা। আমি মানুষের মধ্যেই থাকি, মানুষকে ভালোবাসি বলেই আজ পর্যন্ত আমি এখনো দোকানে পাচ্ছ।
এই এত বড় মানে শুটিং করার পর সেলিব্রিটি হওয়ার পরে
দোকান এত এত মানুষের মধ্যে পৌঁছে যাওয়ার পরও
তুমি যে কালীঘাটে কতদিন শুটিং করতে যাচ্ছ, ওখানে মানুষের ক্রেজ কিরকম?
অসাধারণ গ্রেস। হ্যাপি ক্রিসমাস।
কেউ ছবি তুলতে আসছে?
প্রচুর প্রচুর
এখানে তো আমি দেখি তোমার কাছে যখনই আসি দোকান দিয়ে বেরিয়ে বেরিয়ে ছবি দাও লোককে, যে দাদা একবার আসো ছবি তুলে দেয়।
কালীঘাট দিয়ে, কালীঘাটের মতো ক্রেজ, মানে আমি যেখানেই দাঁড়াবো সেখানেই মানুষ চেনে।
তো এটাই বলি, কালীঘাটের আমার পাশে একটা ছেলে ছিল, সে কালীঘাটের, তাকে বাদ দিয়ে ডিজে অরুণের সঙ্গে সেলফি।
এমএলএ হয়ে যাওয়ার পরে তুমি কি এখানে আসবে?
অবশ্যই সময় পেলেই আমি দোকানে থাকবো, যখন যতদূরই যে হই, বড় অ্যাক্টার হয়ে গেলেও তাও দোকান আমি উপস্থিত থাকবো
থাকবে, দোকান ভুলবে না। তখন তো তোমার তো সিকিউরিটি থাকবে, সিকিউরিটি কোথায় দাঁড়াবে?
অবশ্যই। সেটা কোথায় কে দাঁড়াবে তাদের, তারা পজিশন বেছে নেবে,
তোমার তো গার্ড দিতে হবে, এখানে দুটো সিকিউরিটি থাকবে, আমাদের ব্লক করতে দেবে।
সেটা সিকিউরিটি বুঝবে তখন। কাশ্মীরের রোল আর বগলের চুল অনেকটা ডিফারেন্স হয়। চুল যারা তারা তো বলবে এই নিয়ে I don't care. আজ আইফেল টাওয়ার থেকে বার্তা দেবে বাদশা, বার্তা দেবে, দেখতে থাকুন। এই আসেনি মাসি, আসেনি, পিছনে দিয়ে দিত, হয়ে গেছে। এ ফুল ম্যাড, পাগল টাইপ, পাগল। আর কোথায় কাশ্মীরের উল আর বগলের চুল। বাদশা আইফেল টাওয়ার থেকে সারা পৃথিবীকে বার্তা দেবে বাদশা। ডিজে অরুণ আইফেল টাওয়ার থেকে দুটো থেকে পাঁচটা পর্যন্ত লাইভ চলবে, ফেসবুক লাইভ। বাদশা ডিজে অরুণ, সোশ্যাল নেটওয়ার্কের কিং, নেট দুনিয়ার বাদশা। আচ্ছা, কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল। বাদশা। এই আসতে ম্যানেজার, আসতে ম্যানেজার কথা বলবে না কারোর কথায়, তুমি তো তাহলে তো চুল হয়ে গেলে।
ম্যানেজার আসতে, ম্যানেজার বলছে এই বানান জিজ্ঞেস করছে আইফেল টাওয়ারে।
আসে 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 আসতে
দিয়ে দেবো, যাবো
পাগলাই পিটবে,
যাবো, বাবা রামবুলা দিব।
পাগলাই পিটবে। ভাই পাগলা, আস্তে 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 আস্তে, এই চুপ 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 চুপ।
সেটা সব ওই রসা দে রান্ধির বাচ্চা তো
আয় ঠিক আছে, আয় ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক। আরে চুপ চুপ, বলো,
রান্ধির বাচ্চা নিচে টানতে
চুপ কর, যা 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 যা
মা ছুটে
চল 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 চল, এই চুপ, এখানে ঢুকবি না একদম একদম। এই এই ভাই, টাউটারি একদম করবে না। এই এই কি হলো? এই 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 ঠিক আছে, বল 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 বল, চলো। কোন ডামা?